নমস্কার বন্ধুরা, আমি মনিকা। এই মুহূর্তে রয়েছি হায়দ্রাবাদ শহরে। হায়দ্রাবাদ শহরের বিভিন্ন স্থান আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি যাচ্ছি চারমিনার দর্শনে, আর আপনাদের সাথে ডিটেলসে সেটা শেয়ার করব। আপনারা যদি হায়দ্রাবাদ শহরে বেড়াতে আসেন, প্রথম দিন ট্রেন থেকে নেমে হোটেলে পৌঁছে রেস্ট নিয়েই আপনারা পৌঁছে যেতে পারেন গোলকোন্ডা ফোর্টে। গোলকোন্ডা ফোর্টের ডিটেলস আমার ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। আর দ্বিতীয় দিন আপনারা সকালবেলা একদম আর্লি মর্নিংয়ে চলে যেতে পারেন চিরকুর বালাজি টেম্পল দর্শনে। দুপুরে লাঞ্চ সেরে তারপর রেস্ট নিয়ে বিকেলে যেতে পারেন চারমিনার। এইভাবে আপনাদের ট্যুর প্রোগ্রামটা সাজাতে পারেন।
Hello friends, welcome to my channel just jabo. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হায়দ্রাবাদের শান বলতে পারেন স্মৃতি একটি স্তম্ভ যার নাম চারমিনার। এটি ঐতিহাসিক এবং ধর্মীয় দুটি দিক থেকেই এটি খুব তাৎপর্যপূর্ণ। এটি পনেরোশো একানব্বই সালে স্থাপিত হয়েছিল। এর ডিটেলস এই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চারমিনারের ভেতরে ব্যাগ নিয়ে অ্যালাউ না, ব্যাগ জমা রাখতে হয়, কিন্তু সরকারি কোনো ব্যবস্থা নেই ব্যাগ রাখার।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
চারমিনারের ঠিক পাশেই এরকম দোকান আছে, ক্লক রুম। সকাল নটা থেকে বিকেল ছটা পর্যন্ত এই দোকানটা খোলা থাকে। এখানে আপনি আপনার ব্যাগ জমা দিয়ে তবেই ভেতরে যাবেন। এখানে ঘন্টা প্রতি কুড়ি টাকা ব্যাগ জমা রাখার জন্য। একটা লম্বা লাইন পড়েছে টিকিটের জন্য। টিকিট নেওয়া হয়ে গেছে, টিকিট চেকিং হচ্ছে, এক এক করে আমরা ঢুকবো। এইটা হচ্ছে চারমিনারে যাওয়ার প্রবেশদ্বার। এই ছোট ছোট সিঁড়ি, ঘোরানো সিঁড়ি দিয়ে আমাদের ওপরে উঠতে হবে। সিঁড়িগুলো খুব ছোট এবং দুদিকেই ওয়াল রয়েছে, আর সিঁড়িগুলোর হাইটটা বেশ উঁচু, তাই খুব সাবধানে যেতে হবে। বাচ্চা বয়স্কদের নিয়ে খুব সাবধানে এই সিঁড়ি দিয়ে উঠতে হবে।
তার মধ্যে ঘোরানো পুরো।
চারমিনারে নিচ থেকে ওপরে ওঠার জন্য ওয়ান ফর্টি নাইনটা সিঁড়ি দিয়ে আমাদের ওপরে আসতে হবে। আর এই সিঁড়িটা পুরো ঘোরানো, ঘূর্ণীয়মান একটা সিঁড়ি, এবং সিঁড়িগুলোর হাইট খুব উঁচু উঁচু এবং খুব ছোট, তাই খুব সাবধানে আমাদের এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই মিনারে যে কাজগুলো রয়েছে তাতে অনেকগুলো শিল্পের সংমিশ্রণ দেখা যায়। এখানে যেরকম দেখা যায় ইন্দো ইসলামিক পারস্য স্থাপত্য শিল্প শৈল, তার সাথে সাথে দক্ষিণ ভারতীয় শিল্প স্থাপত্য শৈলীও এখানে দেখা যায়। এটা বিশ্বাস করা হয় এবং প্রচলিত রয়েছে যে এক বছরের মধ্যে সময়কালের মধ্যেই এই চারমিনারটা স্থাপন করা হয়েছিল এবং হাজারেরও বেশি শ্রমিক চব্বিশ ঘন্টা কাজ করে এটি তৈরি করেছিলেন।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
এত অল্প সময়ের মধ্যে এই শিল্পশৈলী সত্যি একটি আশ্চর্যজনক জিনিস। এই চারমিনার সৌধের একেবারে ওপরে একটি বিড়ালের মূর্তি রয়েছে। এই বিড়ালের মূর্তিটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ প্রাচীনকালে যখন প্লেগ জন্য পুরো শহর ধ্বংস হয়ে যাচ্ছিল,
আপনি সব খুলে বলুন।
কারণ প্লেগ রোগ ইঁদুরের দ্বারা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, আর এই বিড়াল ইঁদুরকে মেরে খুব সাহায্য করেছিল, তাই বিড়ালকে সেই সময় ত্রাতা হিসাবে ধরা হয়েছিল। প্লেগ রোগের হাত থেকে মানুষকে বাঁচিয়েছিল বিড়াল। এইরকমই একটা ধারণা থেকে বিড়ালকে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ মনে করা হয়েছে, তাই স্মৃতিসৌধের একদম ওপরে বিড়ালের একটি মূর্তি রয়েছে। চারমিনারের ওপর থেকে নিচে পুরো বাজারটা দেখা যাচ্ছে। এখন যেহেতু রমজান মাস চলছে, লোকজনের ভিড় আনাগোনা একটু বেশি, যদিও সারা বছরই এখানে প্রচুর লোকের জনসমাগম হয়। আর এই সামনের যে গলিটা দেখছেন এটা হচ্ছে চুড়ি বাজারের গলি। এখানে হচ্ছে চুড়ির জন্য বিখ্যাত। আপনি দশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা কি তারও দামি অনেক চুড়ি পেয়ে যাবেন। আর পাশেই রয়েছে মক্কা মসজিদ, সেটাও চারমিনারের ওপর থেকে আমরা দেখতে পাচ্ছি।
চারমিনার ঐতিহাসিক দিক থেকে যেরকম তাৎপর্যপূর্ণ, সেরকম ধর্মীয় দিক থেকেও তাৎপর্যপূর্ণ। এই চারমিনারের অনেক উৎসব খুব মহা সমারোহের সঙ্গে পালিত হয়। তার মধ্যে একটি রয়েছে ঈদ উল ফিতর, ঈদ ঈদ উল আজহার। এটি বহু পুরনো একটি সৌধ, স্মৃতিস্তম্ভ। চারমিনার এর নাম। এটি উর্দু দুটি শব্দ চার এবং মিনার, এই দুটো শব্দ মিলে তৈরি হয়েছে চারমিনার। ইংলিশে এর মানে, এর অর্থ দাঁড়ায় ফোর টাওয়ার। এই পুরো মিনারটা চারটি স্তম্ভের ওপর তৈরি হয়েছে। এই চারটি স্তম্ভের আলাদা আলাদা নাম আছে। প্রথম যে চারজন খলিফা ছিল ইসলামিক ধর্মে, সেই খলিফাদের নামেই এই চারটি স্তম্ভর নাম রাখা হয়েছে। সেই নামগুলো হলো আলী, হাসান, হুসান এবং মুবিয়ান। এই মিনারের একদম চূড়ান্ত পর্যায়ে, একদম শেষ পর্যায়ে একটি মসজিদ রয়েছে। যদিও মসজিদটার যাওয়া যাবে না, কারণ সিঁড়ি ওই জায়গাটা থেকে দরজা বন্ধ আছে, একদম ওপরে পর্যন্ত যাওয়ার জন্য এখনো পারমিশন নেই। এই চারমিনার সংলগ্ন যে বাজারটি রয়েছে সেটি বহু পুরনো। এটি কুতুব শাহ যুগের বাজার এবং এই হায়দ্রাবাদের প্রাচীনতম বাজারগুলির মধ্যে একটি। এইখানের এই যে গেটটা বন্ধ আছে, এই গেট থেকে ওপরে উঠলেই মসজিদে যাওয়া যেত, কিন্তু এটি এখন বর্তমানে বন্ধ রাখা হয়েছে। আর এই ঘোরানো, এই যে দেখতে পাচ্ছেন ঘোরানো সিঁড়ি দিয়ে উঠেছিলাম, ওয়ান ফিফটি নাইনটা সিঁড়ি রয়েছে। আর এই ঘোরানো সিঁড়ি দিয়েই আবার আমরা আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি। চারমিনারের চারটি স্তম্ভের মাঝে একটি ফোয়ারা রয়েছে। এককালে ফোয়ারাটা চলতো, কিন্তু এখন তার খুবই দৈন্য দশা, মনে হয় না ফোয়ারাটা চলে বলে। তবে ইতিহাসের সাক্ষী হয়ে সে এখনো দাঁড়িয়ে আছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাগ্যলক্ষ্মী টেম্পলের সামনে। চারমিনার সৌধের পাশেই রয়েছে একদম লাগোয়া। এটা থেকে বোঝা যায় নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। যেখানে সারা দেশে জাতি ধর্ম নিয়ে হানাহানি, কিন্তু প্রাচীন যুগ থেকেই আমরা একে অপরের সাথে মিলেমিশে পাশাপাশি বসবাস করে এসেছি। তারই নিদর্শন হলো এই একটি মুসলিম সৌধর পাশেই একটি হিন্দু মন্দির। মন্দিরে পুজো অর্চনা চলছে।
Every night after night.
আমরা এই মুহূর্তে রয়েছি চারমিনার সংলগ্ন যে মার্কেট, সেই মার্কেটে। এটা হায়দ্রাবাদের সব থেকে প্রাচীনতম মার্কেট। এখানে আপনি সব রকম জিনিস পাবেন, জুতো থেকে জামা, জুয়েলারি, সাংসারিক নানা জিনিসপত্র, সব কিছুর পসরা নিয়ে বসেছে সবাই। এখানে রয়েছে আতর, জায়গাটা আতরের গন্ধে মমা করছে। কদিন পরেই ঈদ, তার ফলে কেনাকাটার জন্য সব মানুষজন এখানে জমা হয়েছে, তার ফলে খুব জমজমাট মার্কেট। সামনে রয়েছে চুড়ির দোকান, একদম ঝকমকে চকচকে চুড়ি। এখানে নানা রকম বিভিন্ন ডিজাইনের জুতো রয়েছে। ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ আর তার সংলগ্ন বাজার। এখানে বেড়াতে আসলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের জন্য স্মরণীয় স্মৃতি হিসাবে কিছু মার্কেটিং করতে পারেন। এই ভিড়ের মধ্যে দেখুন আবার স্কুটি ঢুকেছে, এই দুলগুলো রয়েছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চারমিনারের একেবারে পাশে। এই যে পাশে চারমিনার, চারমিনারের একদম পাশে নিমা বেকারি। এখান থেকে আমরা চা খাবো, দেখা যাক চাটা কেমন। এখানে এই কয়েকটি এরকম বাইরে টেবিল টেবিল করা আছে, এই টেবিলের মধ্যে রেখেই খাওয়া যাবে। এখানে বেকারি বিস্কুট আর চা খুবই বিখ্যাত, সব লোক দলে দলে খাচ্ছে। আমিও তাই চা আর বিস্কিটের অর্ডার দিয়েছি, খেয়ে আপনাদের রিভিউতে জানাবো কেমন। যদি আপনারা আসেন তখন এখানে ট্রাই করতে পারবেন। আর বেকারি বিস্কিট এসে গেছে।
এই এক কাপ চা আর এই পাঁচটা বিস্কুট নিয়ে টোটাল পড়েছে ফর্টি রুপিস, চল্লিশ টাকায় এটা পাওয়া গেছে। চাটা টেস্ট করে আমি যেটা দেখলাম টেস্ট ভালো, সবই ভালো, কিন্তু প্রচন্ড মিষ্টি বেশি। মানে যারা খুব চড়া মিষ্টি খায়, খুব বেশি মিষ্টি খায় তাদের জন্য ঠিক আছে। প্রচন্ড বেশি মিষ্টি লাগছে আমার চাটায়। বিস্কিটটা অসাধারণ খেতে, যেরকম ক্রিসপি সেরকম তুলতুলে একটা ব্যাপার, আর টেস্টটা খুব ভালো। বিস্কুটটা অসাধারণ, কিন্তু চাটা আমার একেবারেই ভালো লাগেনি। মানে মিষ্টিটা এত বেশি যে আমি অন্য কিছু টেস্ট পাইনি, কিন্তু বিস্কিটটা আমার অসাধারণ লাগছে। এই চারমিনার সংলগ্ন মার্কেটে প্রচন্ড ভিড়, যেহেতু এখন রমজান মাস চলছে আর কয়েকদিন পরেই খুশির ঈদ রয়েছে, তার ফলে সব মানুষজন এখানে কেনাকাটা করার জন্য ব্যস্ত। আমরা যেরকম দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর একটু আগে থেকে কেনাকাটা করার জন্য চারিদিকের মার্কেটে ভিড় জমাই, সেরকম এখানকার লোকজন এই হায়দ্রাবাদের এই চারমিনার সংলগ্ন মার্কেটটাতেও প্রচুর ভিড় জমিয়েছে। এখানে সব রকম জিনিসই পাওয়া যায়, দামিও পাওয়া যায়, কম দামিও পাওয়া যায়। আপনি আপনার বাজেট অনুযায়ী অবশ্যই কিনতে পারবেন। কিছু কিছু দোকানে বার্গেনিংও করতে হয়। এবার আরেকটা জিনিস খুব সাবধান, সেটা হচ্ছে আপনি আপনার ব্যাগ, মোবাইল, পার্স খুব সাবধানে রাখবেন। খুব ঘিঞ্জি এরিয়া, তার ফলে এগুলো হারিয়ে যাওয়ার বা পিকপকেট হওয়ার ভয় থাকে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এই যে চা দোকানে যে টেবিলটা দাঁড়িয়ে চা খাচ্ছি, এখানেই একটু আগে একজন ভদ্রমহিলা আসলেন, এসে বললেন এখানে কি আমি আমার পার্স ফেলে গেছি? হয়তো উনি ফেলে গেছিলেন, কিন্তু এই ভিড়ের মধ্যে সেটা আর পাওয়া গেল না। তাই এই সব জিনিসপত্রগুলো নিজের দায়িত্ব রেখে খুব সাবধানে এই মার্কেটে ঘোরাফেরা করতে হবে। চারমিনার, চারমিনার থেকে জাস্ট একটু পাশে গেলেই, একটু দূরেই, মানে কতটা বলবো, কুড়ি থেকে পঁচিশ পা গেলেই আরেকটি মন্দির রয়েছে, মহাদেবের মন্দির। এই যে দূরে দেখা যাচ্ছে, চেষ্টা করছি আপনাদের দেখানোর, যে মহাদেব মন্দির। এই ভিড়ের মধ্যে আর খুব বেশি ঘোরা যাচ্ছে না। আজ এই পর্যন্তই, এখানে ভিডিওটা শেষ করছি। যদি আপনারা এখানে আসেন হায়দ্রাবাদে, অবশ্যই চারমিনার আসবেন এবং চারমিনার সংলগ্ন মার্কেট ঘুরে দেখবেন।